Good morning সবাইকে, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, সকাল প্রায় বাজতে যায়, সকাল আর নেই, 11:45 বেজে গেছে। কাজ আছে, কাজে বেরোবো, তার আগে রেডি হয়ে নিয়েছি, অলমোস্ট রেডি হয়ে গেছি। মা খাবারটা জোগাড় করে দিলেই খেয়ে বেরিয়ে যাব। কালকে রাতে একটু মা খিচুড়ি বানিয়েছিল, ঠান্ডাটা চলে যাচ্ছে তাই আজকে আমি এটা খেয়েই বেরিয়ে যাব। কারণ আমি যতক্ষণে ফিরি তখন প্রায় সন্ধে নামে, সেই কারণে আর ওই সময় আমি ভাত টাত খাই না। ডিমের অমলেট দিয়ে খিচুড়ি, আর কি লাগবে। প্লেট কোথায় মা? লাস্ট কয়েকটা ব্লগের কমেন্টে কয়েকটা প্রশ্ন বারে বারে উঠে এসেছে, আমি আবার নতুন করে কোনো কাজে মানে কোনো জবে জয়েন করেছি কি না। তার উত্তরটা হচ্ছে না, আমি কোনো জবে এখনও অবধি জয়েন করিনি। ইন ফিউচার কী হবে সেটা এখনই আমি বলতে পারছি না। তবে দায়িত্ব যে নেয় বরাবর দেখি তার উপরে দায়িত্ব বেশি করে চাপিয়ে দেওয়া হয়। তাই জীবনের একটা সময়ে আমি প্রচুর দায়িত্ব নিয়েছি, তাই এই মুহূর্তে নিজের পছন্দের বাইরে আমি কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাই না আর যুক্ত হবও না। তো দেখা যাক, নিজের পছন্দ মতোই কিছু কাজ নিয়ে এখন ব্যস্ত আছি এবং মেন্টালি সেখানে আমি স্যাটিসফ্যাকশন পাচ্ছি। অনেক দিন পরে বুঝতে পেরেছি দিনের শেষে নিজের ভালো থাকা, নিজের মন থেকে শান্তি খুঁজে পাওয়া, এটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট। টাকাটা রোজগার অবশ্যই ইম্পর্টেন্ট লাইফে ভালো থাকবার জন্য। তবে এতটা আমি খারাপ আর প্যাথেটিক সময় কাটিয়েছি, মানে ভাবতে পারবেন না, যখন আমার চাকরি ছিল তখন ভীষণ ভালো একটা লাইফ লিড করেছি। তারপরে যখন চাকরিটা কোনো কারণে আমি ছেড়ে দিয়েছিলাম, তারপর থেকে যে অভাবের, যে দারিদ্রতার দিন আমার কাছে এসেছিল, সেগুলোকেও আমি কিন্তু ঠিক একইভাবে হ্যান্ডেল করেছি। 12টায় ভেবেছিলাম, তবে দেরি হয়ে গেল। S4টা পাবো না, বেহালা অব্দি হেঁটেই যেতে হবে। 5টা বাজে আপাতত গড়িয়াহাটে কাজে এসেছিলাম, কাজ হয়ে গেছে। আজকে সেজে গুজে ভদ্রমহিলা এসেছেন। তোমার সাথে রোজই প্রায় মিট হচ্ছে বলো?
হ্যাঁ, রোজই মিট হচ্ছে কাজের জায়গায়।
আমার জন্য বাঁশও খাচ্ছ বলো?
বাঁশও কাজি সব দিক থেকে। যদি আমি বাঁশকে জাস্ট ইগনোর করি, ওই বয় না পটি করে টিস্যু পেপারে মুছে ফেলে দেওয়ার মতো ওই দিই।
কি বাঁশ খেয়েছো রিসেন্টলি একটুখানি একটু বলো, আমার তো অনেক বন্ধু আছে।
আরে হঠাৎ, হ্যাঁ হঠাৎ করে দুটো নাম্বারতে ফোন, আননোন নাম্বারে ফোন করে পিন্ডি চটকানো তো। এবার আমি হ্যাঁ হ্যাঁ বুঝলাম না ভাই,
আমার পিন্ডি চটকাচ্ছে, লাভলি, আমার কত শত্রু।
সত্যি না মিত্র, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী। যাই হোক, এনিওয়েজ আমার তো যা জুতোর বাড়ি দেওয়া দিলাম, দেওয়ার পর ফোনটা সে কেটেও দিল। তারপর আবার একটা নাম্বার থেকে ফোন, না না শ্রাদ্ধ দিতে বলছে।
ভালোবাসতে বলছে ও, মানে কি আমি নার্সারির বাচ্চা তাহলে?
সে তো তুই মানে যে না সে নার্সারি কি সে তো বলতে পারবে না। আমার কাছে ভাই তুইও শত্রু, তুই শত্রুও নস মিত্রও নস, মানে কি বলবো, বাবান শত্রুও নয় মিত্রও নয়। আর ভাই কিংশুকটাকে মিস করছি। যাই হোক, সেটা আবার পুরুষ না মহিলা, মহিলা মহিলা।
মহিলা শ্রাদ্ধ করছে, যাক আমার তো সন্তান নেই, তাই বেঁচে থাকতে নিজের শ্রাদ্ধ দেখে গেলাম।
তবে আজকে দিনে এই সময় মনে পড়ে ভাই, মানে kingshuk তুই আমি একসাথে কত আড্ডা মেরেছিলাম। ভাইকে বড় মিস করি, ভাই থাকলে বড় ভালো হতো।
ঠান্ডা তো বেশ ভালোই আছে। যে কাজটায় গিয়েছিলাম সে কাজটা শেষ করে অলরেডি বাড়ির দিকে আসছি। আজকে বাসটা খুব তাড়াতাড়ি পেয়েছিলাম বলেই সুবিধা হলো। এখন পুরো 5টা বাজে, তবে বেলাটা বড় হয়েছে বলে একটু আগে দেখলাম ওই রাস্তাটাতে সূর্যটাও দেখা যাচ্ছিল। তবে বেশ ভালো ঠান্ডা আছে। আজকে আমার এত খিদে পেয়েছে যে আজকে আর ফিরে এসে আমার চেঞ্জ করার মতো আর ধৈর্য হয়নি।
পাঁচটা পেলে।
প্রচুর খিদে পেয়েছে আজকে, আগে খেয়ে নিই। মাখা সন্দেশ।
হুম।
আজও পিঠে উৎসব হবে?
আজ একটু পিঠে করবো, এই তো ঠান্ডা চলে যাচ্ছে, গরমে পিঠে ভালো লাগে না।
তো ঠান্ডা যখন চলে যাচ্ছে তাহলে আর দুপুরে ভাতও করো না।
আমি একটু পিঠে খেতে ভালোবাসি, হজম হোক আর নাই হোক।
তো দুপুরবেলা একদিন আর ভাত করো না,
না, আমার তো রাত্রে পিঠে খাবো, আমি রাত্রে ভাত খাবো না।
দুপুরে রাতে পিঠেই করতে থাকো।
একটু ধর বাবা,
বাবারে,
হজম হোক আর নাই হোক পিঠে আমি ভালোবাসি।
কি সুন্দর কথা।
খুব ভালো লাগছে, ভীষণ এনজয় করব এই অনুষ্ঠানে। কি কি ইভেন্টস আছে সেগুলো দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড।
আমি ছোট থেকেই খুব সাবধানী, খুব হিসেবি একটা মানুষ। একটা টাকারও আমি ভীষণভাবে গুরুত্ব বুঝতাম। কিন্তু 22 বছর বয়সে যখন প্রথম চাকরি পেলাম, ভেসে গেছিলাম সেটা একেবারেই বলবো না, কিন্তু ছোট থেকেই খুব লিমিটেড জামা কাপড় ছিল, খুব লিমিটেড চাহিদা বাবা পূরণ করতে পারতেন তার কাজের জন্য। তো চাকরি পাওয়ার পরে মনে আছে ঠেসে ঠেসে জামা কাপড়, জুয়েলারি, কসমেটিক্স, ব্যাগ, জুতো এসব প্রচুর কিনেছিলাম। তাই প্রথম যখন তার ঠিক 9 বছর পরে চাকরিটা চলে গেল, 31 বছর বয়সে চলে গেল না, আমি নিজেই ছেড়ে দিয়েছিলাম। তখন আস্তে আস্তে যখন ক্রিটিক্যাল লাইফের মধ্যে ঢুকলাম, আমার মনে হয় জীবনে প্রত্যেকটা সময়েরই গুরুত্ব আছে, ক্রিটিক্যাল লাইফটারও ভীষণভাবেই গুরুত্ব রাখে, কারণ সেই সময়টা দারিদ্রতা, অভাব একটা মানুষকে অনেক কিছু শেখায়। তখন আমি প্রথম রিয়েলাইজ করেছিলাম কীরকমভাবে হিসেব করে আরও বেশি করে এগোনো উচিত, এবং তখন আমি কতটা ঠিক বেহিসেবিভাবে খরচা করে জামা কাপড় শাড়ি প্রচুর কিনেছিলাম, বাসনপত্র বিয়ের পরে। তো সেটা আমাকে শিখিয়েছিল সেই সময়টা। বাকি সবটুকু সাক্ষী তো ব্লগের মাধ্যমে আপনারা অবশ্যই আছেন, এভাবেই আমার পাশে থাকবেন আর অবশ্যই নিজেরাও সাবধানেই থাকবেন। আজকের জন্য সকলকে টাটা।